আমি অবশ্যই ইংরেজি শিখব। I must learn English. আমি অবশ্যই ইংরেজি শিখব না। I must not learn English. আমি কি অবশ্যই ইংরেজি শিখব? Must I learn English? আমি কি অবশ্যই ইংরেজি শিখব না? Must I not learn English? তুমি অবশ্যই ইংরেজি শিখবে। You must learn English. তুমি অবশ্যই ইংরেজি শিখবে না। You must not learn English. তুমি কি অবশ্যই ইংরেজি শিখবে? Must you learn English? তুমি কি অবশ্যই ইংরেজি শিখবে না? Must you not learn English? সে অবশ্যই ইংরেজি শিখবে। He must learn English. সে অবশ্যই ইংরেজি শিখবে না। He must not learn English. সে কি অবশ্যই ইংরেজি শিখবে? Must he learn English? সে কি অবশ্যই ইংরেজি শিখবে না? Must he not learn English? তারা অবশ্যই ইংরেজি শিখবে। They must learn English. তারা অবশ্যই ইংরেজি শিখবে না। They must not learn English. তারা কি অবশ্যই ইংরেজি শিখবে? Must they learn English? তারা কি অবশ্যই ইংরেজি শিখবে না? Must they not learn English? আমরা অবশ্যই ইংরেজি শিখব। We must learn English. আমরা অবশ্যই ইংরেজি শিখব না। We must not learn English. আমরা কি অবশ্যই ইংরেজি শিখব? Must we learn English? আমরা কি অবশ্যই ইংরেজি শিখব না? Must we not learn English? আমার বন্ধু ইংরেজি শিখবে। মা My friend must learn English. আমার বন্ধু ইংরেজি শিখবে না। My friend must not learn English. আমার বন্ধু কি ইংরেজি শিখবে? Must my friend learn English? আমার বন্ধু কি ইংরেজি শিখবে না? Must I must my friend not learn English?